হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আগের একটা ভিডিওতে আমি দেখাইছিলাম কিভাবে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে হয়। তো যারা ইউটিউবের কন্ডিশন ফুলফিল করেছেন, কিভাবে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে হয় জানেন না, তো তারা কিন্তু চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন কিভাবে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে হয়। আর আজকের ভিডিওতে দেখাবো মনিটাইজেশন আপনি পর পর কিভাবে মনিটাইজেশন অ্যাড রান করাবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটাই ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে একটু মোবাইল থেকে প্র্যাকটিক্যালি দেখাই। মোবাইলে থেকে শুরুতেই আমরা চলে যাব ওয়াইটি স্টুডিও অ্যাপের ভিতরে। ওয়াইটি স্টুডিও অ্যাপে ক্লিক করার পর দেখুন এইখানে লেখা আসছে congratulation you are a YouTube partner program, মানে আমাদের ইউটিউব মনিটাইজেশনটা অন হয়ে গেছে। তো আমরা এখান থেকে let's go এই অপশনে একটা ক্লিক করব। তারপর নিচে থেকে আর্ন বলে একটা অপশন রয়েছে, এই আর্ন অপশনে আমরা একটা ক্লিক করব। এখানে দেখুন আমাদের অ্যাড চালু করার অপশনটা কিন্তু চলে এসেছে। প্রথমটা হচ্ছে ওয়াচ পেজ অ্যাডস। তো আমরা এখান থেকে প্রথম লং ভিডিওটি অ্যাড চালু করার জন্য গেট স্টার্ট এইখানে একটা ক্লিক করব। দেন এইখান থেকে টার্ন অন এইখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একদম স্ক্রল করে নিচে চলে আসবো। আসার পর এই ঘরে একটা টিক মার্ক তুলে দিব। দেওয়ার পর এখান থেকে অ্যাকসেপ্ট অপশনে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর একটুখানি লোডিং নিয়ে এরকম একটা ইন্টারফেস আমাদের মাঝে চলে আসবে। এইখানে আসলে দেখাইতেছে কোন কোন জায়গায় অ্যাড চলবে আর এইখানে হচ্ছে কীরকম অ্যাড চলবে সেইটা এখানে দেখাইতেছে। যাই হোক, আমরা এখান থেকে সরাসরি নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে প্রথম অপশনটা সিলেক্ট করার অর্থ হলো আপনার সবগুলো ভিডিওতে একসাথে মনিটাইজেশন অন হয়ে যাবে। আর এখান থেকে যদি আপনি এই দুই নম্বর অপশনটা সিলেক্ট করেন তাহলে আপনি এক এক করে আপনার চয়েস মতো মনিটাইজেশন অন করতে পারবেন। আমি আমার সবগুলো ভিডিওতে একসাথে মনিটাইজেশন অন করব, তাই আমি প্রথমটাই সিলেক্ট করে রাখছি। তারপর এখান থেকে মনিটাইজেশন অলে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আমাদের চ্যানেলে যে কটা লং ভিডিও আছে সব কটা লং ভিডিওতে কিন্তু মনিটাইজেশন অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে দেখুন অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন শর্ট ভিডিওতে মনিটাইজেশন অ্যাক্টিভ করতে হবে, এজন্য এখান থেকে আবার এই গেট স্টার্ট এখানে একটা ক্লিক করব, সেম প্রসেস। দেন এখান থেকে টার্ন অন এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একদম স্ক্রল করে নিচে চলে আসবো। আসার পর এই ঘরে একটা টিক মার্ক তুলে দিব। দেওয়ার পর এখান থেকে অ্যাকসেপ্ট অপশনে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর অটোমেটিক আমাদের যেই কটা শর্ট ভিডিও আছে চ্যানেলে সব কটা শর্ট ভিডিওতে মনিটাইজেশন অন হয়ে যাবে। এখন এইখান থেকে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে এখানে একটা ক্লিক করবেন। এই যে এইখানে এইখানে যখন দশ ডলার কমপ্লিট হবে তখন গুগল থেকে আপনাকে একটা অ্যাডসেন্স লেটার বা চিঠি পাঠাবে। তখন সেই অ্যাডসেন্স লেটার বা চিঠিতে একটা পিন থাকবে, সেই পিন দিয়ে আপনাকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আবার ভেরিফাই করতে হবে। তো এটা কিভাবে করবেন, আমার এইখানে যখন দশ ডলার কমপ্লিট হবে আমি অ্যাডসেন্স লেটার পর পর সেটা আপনাদেরকে আবার একটু প্র্যাকটিক্যালি দেখাই দেবো। সো গাইস, এই ছিল আমার ভিডিও। ভিডিও দেখে বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আমার এখানে দশ ডলার তাড়াতাড়ি কমপ্লিট হয়। আমি অ্যাডসেন্স লেটার চিঠি পেলে সেটা যাতে একটা ভিডিও করে আপনাদেরকে আবার একটা ভিডিও দিতে পারি। সো গাইস, এই ভিডিওটা আর বেশি লেন্দি করবো না, এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।